হবে আল্লাহকে রাজি আর খুশি করার জন্য, দুনিয়ার কোনো উদ্দেশ্যে কমিটিতে আসা যাবে না। আল্লাহ তাআলার রেজায় মাওলা, আল্লাহ তাআলা রাজি আর খুশি করার জন্য যদি আমরা আসতে পারি, সেটা হবে আপনার আমার দুনিয়া এবং আখিরাতের মঙ্গল নাজাতের ওসিলা। আর যদি দুনিয়ার কোনো উদ্দেশ্যে আসি, তাহলে আখিরাতে আমাদের জন্য কিছুই থাকবে। বিভিন্ন কেতাবে একটা ঘটনা এসেছে এভাবে, মসজিদের মুতাওয়াল্লি যারা থাকে, জমিদাতা, তাদেরকে কি বলে? মুতাওয়াল্লি। কি বলে? মুতাওয়াল্লি। তো পূর্বের মুতাওয়াল্লি ইন্তেকালের পরে ওই পরিবারের ভিতর থেকে যারা পরেজগার থাকে, নামাজি থাকে, এই গুণগুলি থাকে, তাদের ভিতর থেকে একজনকে নতুন কইরা মুতাওয়াল্লি নিযুক্ত করা হয়। মুতাওয়াল্লির ক্ষমতা থাকে সভাপতির উপর, ঠিক না বেঠিক? কিন্তু এক লোক মনে মনে ভাবতেছে, একটা উদাহরণ, যে আমাদের মসজিদের মুতাওয়াল্লি ইন্তেকাল করছে, দেখি এই দায়িত্বটা আমাকে দেয় কিনা। নিজে নিজে তো আর প্রস্তাব দেওয়া যায় না, যায় তো অনেক দিন পর্যন্ত উনি আমল আকীদা বাড়াই দিচ্ছে, মসজিদে যাইয়া তাহা তাহাজ্জুদের নামাজ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন পড়ে, নফল পড়ে, দীর্ঘ সময় নামাজ পড়তেছে। দীর্ঘ সময় কি নামাজ পড়ে? কিসের উদ্দেশ্যে? আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে না, দুনিয়ার একটা পদের জন্য। এখন বহুদিন পর্যন্ত মসজিদে মাস চলে যায়, ইবাদত করে, কেউ তার কথা বলে না যে অমুক লোকরে মসজিদের মুতাওয়াল্লি বানা। মনের কষ্টে উনি বাড়ির দিকে রওনা দিচ্ছে, যা এতদিন থাকলাম একটা লোকেও আমার প্রস্তাব দিল না। আল্লাহর কি মহিমা, উনি নিয়াত যখন চেঞ্জ করছে যে আমি আর মুতাওয়াল্লি হব না, উনি বাসায় গেছে, ওই দিন মুসল্লিরা প্রস্তাব দিতেছে, এই লোকটা দেখে অনেক ভালো, অনেক ইবাদত বন্দেগী করতেছে, আরে মসজিদের মুতাওয়াল্লি বানাইলে কেমন হবে? সুবহানাল্লাহ কইতেন। কিন্তু এতদিন নিয়ত ছিল তার মুতাওয়াল্লি হওয়ার জন্য, এখন সবাই যে ধরছে, ভাই আপনি মসজিদের মুতাওয়াল্লি হন, আপনার আমল আকীদা অনেক ভালো। কয় না ভাই, মুতাওয়াল্লি হওয়ার খায়েশ ছিল আমার গতকালকে পর্যন্ত, মুতাওয়াল্লি হওয়ার জন্য অনেক কষ্ট করছি এক মাস দুই, কিন্তু যখন আমার বুঝ পয়দা হয়েছে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। সম্মান দেওয়ার মালিক কে? যে এই পথ দিয়ে আমি কি করবো, আল্লাহ যদি সম্মান দেয় আমার এমনিই কি সম্মানিত করে। তো আমি মোতাওয়াল্লির আশা যখন ছাইড়া দিছি, ভাই আল্লাহর কি কুদরত, সাথে সাথে আপনারা আইসেন প্রস্তাব লইয়া। তো ভাই এখন যদি এই দুনিয়াও আমারে দিয়ে দেন, এই মোতাওয়াল্লির দায়িত্ব আমি আর নিব না। এই জন্য যে কোনো কাজ করবো আল্লাহকে রাজিয়া খুশি করার জন্য, নিয়াতকে খালেজ করতে হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নম্বরে ভাই, এই গুণগুলি খালি যে কমিটিতে থাকলেই লাগবে, কমিটির বাইরে লাগবে না এমন না, আমরা প্রত্যেকেই যাব। দ্বিতীয় গুণ মুত্তাকি হওয়া। দ্বিতীয় গুণ কি? মুত্তাকি। আল্লাহর ভয় দিলের ভিতরে এমন ভাবে ফিট করবেন যে আল্লাহ আমাকে দেখতে আছে, আল্লাহ আমারে কি দেখতেছে, এই ধারণা এমন ভাবে ফিট করবে যে যে কোনো কাজে আপনি মনে করবেন আমার মালিক আল্লাহ আমাকে দেখতেছে, তাকাই আছে।
দেখতে আছে।
যদি আমি আল্লাহকে না দেখি, আল্লাহ তো আমাকে দেখে কি দেখে না? এই খেয়ালটা দিলের ভিতরে যদি ঢুকাইতে পারেন, ফিট করতে পারেন যে আল্লাহকে কেন ভয় করবেন, দুনিয়ার সরকারকে কেন ভয় করেন, সরকারের কিছুই আমরা খাই না, বরঞ্চ আমাদের কাছ থেকে খাজনা নেয়, ট্যাক্স নেয়। এরপরেও সরকারের যদি একটা হুকুম কোনো মানুষ অমান্য করে, পুলিশে এসে হ্যান্ডকাপ পরাইয়া টানতে টানতে থানায় নিয়ে যায়, ঠিক না বেঠিক? আপনি যদি বলেন জজ সাহেব ভুল হয়ে গেছে, আর জীবনে ওই ভুল করব না, জজ সাহেব কি আপনাকে মাফ করবে? না। জজ সাহেব বলবে, বাবা এখানে ক্ষমার কোনো সিস্টেম নাই, অপরাধ করছো সাজা পাওয়াই কি লাগবে। তা আল্লাহ তাআলা যিনি আসমান আর জমিন, লৌহ কলম, যা আমরা দেখি আর না দেখি সবকিছুর স্রষ্টাকে তা আল্লাহ তাআলা তার বাহিনী আছে অসংখ্য, তার ফেরেশতা বাহিনী আছে। আল্লাহ তাআলার শুধু বলবে হয়ে যাও, হয়ে যাবে। বাতাসকে আদেশ আদেশ করবে, পানিকে আদেশ করবে। আল্লাহ তাআলা শুধু আদেশ করতে দেরি, হইতে দেরি। আল্লাহ তাআলা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এত বড় ক্ষমতাবান। তারপরও যদি আমরা আল্লাহকে ভয় না করি তাহলে এটা ভুল হবে, ঠিক কি না? বোকামি হবে। ভয় করব কাকে? ভাইরা আমার, পরকালের প্রতি দৃঢ় বিশ্বাস থাকা, দুদুল্যমান হয় না না হয়, কবর আযাব সত্য না মিথ্যা, কিয়ামত হয় না না হয়, না এই মরে গেলেই শেষ, এই ধারণা যদি থাকে তাইলে তো আপনি আর আমি মুমিন হইতে দৃঢ় বিশ্বাস থাকবে এমন যে হাতে আগুনের জ্বলন্ত আঙ্গার, এটা শেষ জামানা না, আঙ্গার রাখা যায় কিন্তু ঈমান রাখা তার থেকে বড় দায় বর্তমান শেষ জামানা। সাবধান ভাইরা, ভাইরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ ইহতিমামের সাথে, খুশু খুজুর সাথে, তাকবীরে ওলার সাথে আদায় করার চেষ্টা করা চাই। দেখা যায় জুমায় তো মাশাআল্লাহ মুসল্লির অভাব নাই, ফজরে তো দশ বারো জনও হয় না। কেন ভাই? ফজরের নামাজ কি সুন্নাত না ফরজ? তাহলে ফজরে কেন মুসল্লি আসেন না? জাহান্নামের এক সেকেন্ডের আযাব কোনো মানুষ সহ্য করার ক্ষমতা কোনো মাখলুকাতের নাই। কেন নামাজ পড়েন না ভাই? কেন মসজিদে আসেন না? আমরাই বোঝাতে পারি না আপনাদেরকে। যদি কবর আযাব দেখাইতে পারতাম, জান্নাত জাহান্নাম দেখাইতে পারতাম, তাহলে মানুষকে নামাজের কথা বলা লাগতো না, ঠিক না বেঠিক?